আমি মোহাম্মদ মমিনুল করিম, ডিসি মতিয়ার বিভাগ, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে রাকসু নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে হয়, সেজন্য আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে একটা নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এখন প্রত্যেকটা গেটে আমাদের প্রয়োজনীয় সংখ্যক পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। গুরুত্বপূর্ণ গেটগুলোতে আর্চওয়ে আমরা সেট করেছি, যাতে স্টুডেন্ট ব্যতীত আর কেউ প্রবেশ করতে না পারে। সেখানে হ্যান্ড মেটাল ডিটেক্টর আছে এবং ক্যাম্পাসের বাইরে যে একটা আমাদের আউটওয়ার্ড পেরিফেরি রয়েছে, সেখানে আমাদের প্রয়োজনীয় সংখ্যক মোবাইল টিম রয়েছে, টহল টিম রয়েছে, তারা মুভমেন্ট করেছে। এবং ক্যাম্পাসের ভিতরেও বিল্ডিং এবং হল কেন্দ্রিক বিভিন্ন রাস্তাগুলোতে আমাদের মোবাইল টিম, ফুট পেট্রোল এগুলো মুভমেন্টে রয়েছে। আমরা চাই যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক এবং ছাত্রছাত্রীরা যাতে শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই কারণে আমরা সচেষ্ট আছি। এই মুহূর্তে পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো এবং শান্তিপূর্ণ। আশা করতেছি যে একটা শান্তিপূর্ণ পরিবেশ থেকে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সবার সর্বাত্মক সহযোগিতা রয়েছে এখানে।